আপনারা জানেন, আমার রাজনৈতিক জীবনে আমি এই নির্বাচনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলা বন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনারা সকলে মিলে আমার পাশে থেকে, আমার কাছে থেকে আমাকে দোয়া করে সহযোগিতা করেন, তাহলে হয়তো আমি আগামী দিনে রাজনীতি করার পথ খুঁজে পাব। সম্মানিত সখীপুরবাসী, এই নির্বাচনটিকে সামনে রেখে আজকে সখীপুরে নানান বিভ্রান্তিমূলক অপপ্রচার শুরু হয়ে গেছে। আজকে এই নির্বাচনটিকে বিতর্কিত করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে নির্বাচনটিকে উন্মুক্ত করে দিয়েছেন, কাউকে নৌকা প্রতীক দেন নাই। তারপরেও আপনারা লক্ষ্য করেছেন, সখীপুরে একটি বিশেষ মহল, একজন বিশেষ প্রার্থী এই নির্বাচনটিকে বিতর্কিত করবার জন্য তিনি মাঠে ঘাটে সবসময় তিনি অপপ্রচার করে যাচ্ছেন। এবং আপনারা জানেন, আমাদের বিগত জাতীয় সংসদ নির্বাচনে এই বাসাইল সখীপুরের সর্বস্তরের মানুষ আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়কে 29,000 ভোটের ব্যবধানে তাকে এমপি নির্বাচিত করেছেন। আমাদের সেই মাননীয় সংসদ সদস্যের ছবি আজকে ব্যানারে টানিয়ে ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী সভার নামে আজকে সখীপুরের এই নির্বাচনটিকে তারা বিতর্কিত করতে চায়। নির্বাচন কমিশন কর্তৃক যে নির্দেশনা এবং নীতিমালা দেওয়া হয়েছে, সেই নীতিমালা ভঙ্গ করে তারা আওয়ামী লীগকে ব্যবহার করে তারা মাঠে সাধারণ নেতা কর্মী এবং জনগণের মধ্যে আজকে বিভ্রান্তিমূলক কথাবার্তা তারা বলে বেড়াচ্ছেন। আপনারা জানেন, তারা মঞ্চে দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করে তারা নানান ধরনের কুরুচিপূর্ণ এবং নানান ধরনের অসত্য, মিথ্যা, বানোয়াট বক্তব্য তারা দিয়ে যাচ্ছে। আমরা যারা আওয়ামী লীগের এখানে অনেকগুলো প্রার্থী হয়েছেন, অনেকজন প্রার্থী হয়েছেন আজকে আওয়ামী লীগের, তিনি মনে করেন যে তিনিই শুধু আওয়ামী লীগ করেন, আমরা কোনোদিন আওয়ামী লীগ করি নাই, এরকম বক্তব্য তিনি মাঠে ঘাটে দিয়ে বেড়াচ্ছেন। আমি শুধু বলবো যে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে বিতর্কিত করার জন্য একটি ষড়যন্ত্র শুরু হয়েছে এবং তার ছবিও আজকে ব্যানারে ব্যবহার করা হচ্ছে। এটি আমি যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা ব্যবস্থা নেবেন বলে তারা আশ্বাস দিয়েছেন। সম্মানিত সখীপুরবাসী, আমি রাজনীতিতে একজন ক্ষুদ্র কর্মী, আমি দীর্ঘদিন আপনাদের পাশে ছিলাম, আন্দোলন সংগ্রাম লড়াই করে আজকের আমি এই জায়গায় এসেছি। আমার জীবনের এই নির্বাচনটি একটি গুরুত্ব বহন করে। আমি এই নির্বাচনকে সামনে রেখে শুধু আমার সম্মানিত সখীপুরবাসীকে আমি বলতে চাই, আপনারা যেভাবে আমার পাশে এসে ঐক্যবদ্ধ হয়েছেন, দল মত নির্বিশেষে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সর্বস্তরের জনগণ আজকে আমার নির্বাচনে আমার পাশে এসে দাঁড়িয়েছে বলে আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আজকে একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, এই সখীপুরের সর্বস্তরের মানুষ এই ষড়যন্ত্রকে আগামী 5ই জুনের নির্বাচনে রুখে দিবে ইনশাল্লাহ। আমি তাই সম্মানিত সখীপুরবাসীর কাছে আমি আবেদন করতে চাই, মাননীয় সংসদ সদস্যকে নিয়ে নানান বিভ্রান্তিমূলক প্রচার করা হচ্ছে, তার সহধর্মিণীকে নিয়ে বিভ্রান্তিমূলক প্রচার করা হচ্ছে। আজকে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো একক প্রার্থী ঘোষণা করা হয় নাই। এটি আওয়ামী লীগের নির্বাচন নয়, এটি হচ্ছে উন্মুক্ত নির্বাচন। এটি বারবার কেন্দ্র থেকে আমাদের উপর নির্দেশনা দিয়েছেন।
তারপরেও মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করে যাচ্ছি এবং গত জাতীয় সংসদ নির্বাচনে আমি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আগামী নির্বাচনে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং বিচক্ষণতার পরিচয় দিবেন। আমি মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে নিয়ে আমি আগামী সখীপুর, আগামী ডিজিটাল সখীপুর আমি গড়তে চাই। সেই লক্ষ্যে আমি সারা জীবন রাজনীতি করেছি, সারা জীবন আমি কাজ করে যাচ্ছি। আমার এই রাজনৈতিক দুঃসময়ে আমি সখীপুরের সর্বস্তরের জনগণের কাছে শুধু মিনতি করতে চাই, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমার পাশে থাকবেন। আমার বিশ্বাস, 5ই জুনের নির্বাচনে একটি সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচনের মধ্য দিয়ে আমাকে সখীপুরের সর্বস্তরের জনগণ বিজয়ী করবে, এটি আমি মনে প্রাণে বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।